গুড মর্নিং, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে দেখো আমি কিন্তু বানিয়ে নিয়েছি দুজনের জন্য চা আর হরলিক্স। তো কারণটা তোমরা একটু পরেই জানতে পারবে। কালকে রাত্রি 12টার সময় তোমাদের দাদাভাই এসেছে, তো সেজন্যই আমি আজকে দুজনের জন্য চা আর হরলিক্স বানিয়ে নিলাম। ও চাটা খাবে আর আমি হরলিক্সটা খাবো। আমি সকালে চা খাই না। তো এই যে দেখো এখানে কিন্তু ও নিয়ে এসছে, আমি ওকে বাজারে গিয়ে মানে পাঠিয়েছিলাম, তো সেজন্য ও নিয়ে এসছে দেখো মাছ। আর এই মাছটাই এখন রান্না করব। তো আমি কিন্তু এমনিতেই লেট করে অনেকটা উঠি, কারণ আমার রাত্রে ঘুমোতে অনেকটাই লেট হয়ে যায়, যেহেতু মেয়ে ছোট অনেক ঘুমোতে চায় না তাড়াতাড়ি, তো সেজন্য আজকেও অনেক লেট হয়ে গেছে। তো তার জন্য আমি তাড়াতাড়ি করে কাজগুলো সারার চেষ্টা করছি। আর এদিকে আমার মেয়ে কিন্তু খেলা করছে আর আমি বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আর তোমার দাদাভাই ওখানে দাঁড়িয়েছিল, যেহেতু আমি বিছানা গোছাচ্ছি, তো সেজন্য আমি এখানে বসে বসে ওর সাথে গল্প করছিলাম কিছু। আজকে না লেট করে মানে রান্না চাপালেও কোনো সমস্যা নেই, কারণ বাচ্চাকে ধরার জন্য তোর বাবা আছে। তো এদিকে দেখো এই সবজিটা আমি ভাজা বানাবো আর মাছের ঝোল বানাবো, আর কিছু সেরকম বানাবো না। আর এদিকে আমি সোনাকে স্নান করিয়ে দিয়েছি, আর এই যে এখন খেলা করছে ওর বাবার সাথে। আর আমি ওদিকে রান্না বান্না সারছিলাম, স্নান করা, ঘর পরিষ্কার করা, অনেক কিছুই কাজ থাকে, তো সেগুলো আমি সেরে নিচ্ছিলাম। আর ওদিকেও খেলা করছিল। আর এদিকে দেখো এখন আমি ভয়েস দিচ্ছি, এখনও প্রচণ্ড চিৎকার করছে, তোমরা শুনতেই পাচ্ছ। আর
তারপরে সব কাজ টাজ করে আমরা চলে এসেছি এখন খাবার খেতে। এদিকে দেখো আমি মাছের ঝোল রান্না করেছিলাম, আর এদিকে সবজি ভাজা বানিয়েছিলাম। আর এদিকে আমি
বিকেলের দিকে বলেছিলাম যে স্যারেলাক এনে দিতে, তো সেটাই ও নিয়ে এসেছে। আর এখন ওটা মেয়েকে খাওয়াবো, জানি না ও কি কেমনভাবে খাবে নাকি। তো চলো পরে শেয়ার করছি তোমাদের সাথে কি করে না করে। আর এদিকে দেখো ওর বাবা ওকে দেখাচ্ছে ওই খাপটা, মানে ওটাও নেবে, তো সেজন্য ওইটার কাছে মানে যাওয়ার চেষ্টা করছে খুব, তো সেজন্যই ওর বাবা আরও বেশি করে দেখাচ্ছে যাতে ও তাড়াতাড়ি হামাগুড়ি দিতে পারে। এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল সিঙ্গারা চারটে দুজনের জন্য, আর এদিকে চাটনিও দিয়েছিল। এই চাটনিটা খেতে আমার বেশি ভালো লাগে। আর এদিকে নিয়ে এসেছিলো রসমালাই, তো আমার এটা খুব ভালো লাগে খেতে। অনেকদিন পর খাচ্ছি, একা একা খেতে ভালো লাগে না। তোমাদের দাদাভাই যখন আসে তখন নিয়ে আসে, আর আমি মাঝে সাঝে যখন খুব মন হয় তখন খাই। আর এটাই ওকে দিচ্ছিলাম, ও আমাকে বলছিল thank you. তো চলো এখন খেয়ে নিই, আর তোমাদের সাথে শেয়ার করব যে কেন 12টার সময় ও এসেছিলো। রাত্রি 12টার সময় আসার কারণ হচ্ছে কলকাতা থেকেই ও বেরিয়েছিল 7:30টার সময়, তারপরে ট্রেন ছিল অনেকটাই লেট, তো সেজন্য পৌঁছাতে অনেকটা লেট হয়ে গেছে। এদিকে আমরা দুজন মিলে যে খাওয়া দাওয়া করছিলাম, আর মেয়ে ওদিকে খেলা করছিল, ওকে একটু ওদিকে সরিয়ে দিলাম, নইলে ও পড়ে যায়। একদিন পড়ে গেছিলো খাট থেকে। আগে না একা একা একদমই থাকতে পারতাম না, কিন্তু বিয়ের পরে থাকতে একটু কষ্ট হতো, কিন্তু অভ্যাস হয়ে গেছিলো। আর এখন তো আরও মানে অভ্যাস হয়ে গেছে, একদমই কিছু মনে হয় না অতটাও। তবে তাও মন তো খারাপ করেই কখনো কখনো। সারাটা দিন একা একা বাচ্চার সাথে মানে সারা দিন এইভাবেই চলতে থাকে আমার। আর এখন ওর পাপা এসছে, তো খুবই ভালো লাগছে, তিনজন মিলে আমরা অনেকটাই সময় কাটাচ্ছি। আর এই যে ও এখন সেরেলাকের এই খাপটা পেয়েছে, এটা ওর এখন খুব পছন্দের। ওকে হাজার খেলনা কিনে দিলেও ওগুলো ওর পছন্দ হয় না, কিন্তু ওগুলোই ওর পছন্দ হয়, যেগুলো কাজের না সেগুলো ওর খুব পছন্দ হয়।
তারপরে আমরা
গেছিলাম একটা মেলাতে, এখানে কাছাকাছি একটা ছোট মেলা ছিল, তো সেটাতেই আমরা গেছিলাম। এই যে মেয়ে এখন ঘুম থেকে গাড়িতে উঠলে ওর ঘুম পেয়ে যায়, তো ঘুমিয়ে গেছিলো। এখন উঠে অনেক মাইক টাইক ছিল, তো সেজন্য উঠে পড়েছে।
উঠে পড়েছে।
আর এদিকে ভাবছিলাম যে মেয়ের জন্য কী কী খেলনা নেব,
তো সেটাই আমি কিনছিলাম যে কী কী নেবো না নেবো। বেবি হওয়ার পর থেকে আর নিজের জন্য কিছুই কিনতে মন হয় না, এখন শুধু মনে হয় যে শুধু ওর জন্যই সব কিছু কিনি। আগে অনলাইন থেকেও অনেক অর্ডার মানে করতাম নিজের জন্য, কিন্তু এখন যা অর্ডার করি সব কিন্তু মেয়ের জন্যই করি। আমি ভাবছিলাম যে ওর জন্য একটা পুতুল নেব, অন্য খেলনাগুলো না ও মুখে ভরবে, তো সেজন্যই ভাবছিলাম যে পুতুলই নেবো একটা। আর এদিকে দেখো নাগরদোল্লাগুলো কি সুন্দর ছিল, কিন্তু ও তো অতটাও বড় না যে ওকে ওঠাবো, নইলে আমার ওঠানোর ওকে খুব শখ ছিল। এদিকে স্টেজেও প্রোগ্রাম হবে, তো সেজন্য ছোট্ট বাচ্চারা নাচ গান করবে, তো ওটা আমরা দেখছিলাম এদিকে হবে, তো ওটা একটু দেখে তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর মেয়েকেও একটু ঘোরাচ্ছিলাম আর কি, ভালো লাগবে সারাদিন মানে ঘরের মধ্যে আমি আর মেয়েই তো থাকি, আর ওর বাবা তো বাইরে গেছিলো কয়েকদিনের জন্য, আবার কিছুদিনের জন্য যাবে, তারপরে আমরা কোথায় যাব না যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু পুরো ভিডিওগুলো তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। আর এই যে দেখো মেলাটা মানে ছোটোর মধ্যে ছিল, তবে ভালোই ছিল। তো আমরা কিন্তু মেলা ঘুরছিলাম, আর ওর পাপা গেল একটু খাবার আনতে, আর আমি মেয়েকে কোলে নিয়ে দাঁড়িয়েছিলাম একটু। এই যে দেখো মেয়ের এখন ঘুম ঘুম চোখ, কিন্তু ঘুমোতে পারছে না কারণ এখানে অনেক আওয়াজ হচ্ছে, তো গাড়িতে উঠলেই ও সবসময় ঘুমিয়ে পড়ে। আর এই যে দেখো ক্যামেরার দিকে কেমন তাকিয়ে আছে দেখছো, মনে হচ্ছে যেন সব কিছু জানে। তো এখানে না চপ পাওয়া যায় না, সিঙ্গারা পাওয়া যায়। এটা যেহেতু কৃষ্ণনগর, কিন্তু চপ মানে আমরা যেখানটায় থাকি সেখানটাতে পাওয়া যায় না, জানি না কোথায় পাওয়া যায় ঠিকভাবে। তো মেলাতে কিন্তু পাওয়া যাচ্ছিলো, তো সেজন্যই ওকে আনতে পাঠালাম, তো নিয়ে আসছে। আর আইসক্রিম নিয়ে আসছে। আর সেরকম কিছু সেরকম খাবো না, কারণ খিদে একদমই ছিল না, যেহেতু মাছ টাছ খেয়েছিলাম, তো সেজন্য অতটা খিদে ছিল না। এদিকে দেখো মেয়ে এখন বাইকের ওপর বসে পড়েছে, আর ওদিকে প্রোগ্রাম হচ্ছে না, ওর বাবা এদিকে ওকে নাচাচ্ছে সেরকম। তো এদিকে একটু আমরা বসে তারপরে চলে গেছিলাম বাড়িতে। তো চলো গুড নাইট সবাইকে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সবাই কিন্তু জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।